সেই প্রেসিডেন্ট ছিলেন আমার যিনি তখন একজন সেনাবাহিনীর অধিনায়ক ছিলেন যার ঘোষণা মতো যে উনিশ একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম তিনি রাষ্ট্র পরিচালক দায়িত্বে আসার পরে তিনি সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজ শুরু করেন একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি যে গণতন্ত্রে আসেন এবং গণতন্ত্রের পতাশ

আমাদের নেত্রী শেখ হাসিনা যে বিএনপি নেতা তিনি এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘ নয় বছর আমাদের ছাত্র নেতা জনতাকে সঙ্গে নিয়ে লড়াই করেছেন সংগ্রাম করেছেন কখনো অসংখ্য প্রাণ গেছে ত্যাগ স্বীকার করতে হয়েছে যে উনিশশো সালে আবার একটি ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে আমি কথাগুলো বলছি আমাদের আজকের যে প্রেক্ষাপট

শাসন আওয়ামী চা নিচে শাসনে বাংলাদেশের গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা কিন্তু পরিকল্পিত ধ্বংস করে দিয়েছে আপনি জানেন দু সালে ইতিহাসের গভর্নমেন্ট ছিল দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন নির্বাচন কালের সময় একটি নিরপেক্ষ সরকার থাকবে সেটাকেও তারা বাতিল করে দিয়েছে একটা এইভাবেই গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়ে

আপনার এরপরে নির্যাতন আমরা সাজা দিয়ে প্রায়াকারে আটক করেছিল একটা নতুন জনগণের ছাত্র জনতার উপস্থানের মধ্য দিয়ে আবার নতুন সুযোগ সৃষ্টি হয়েছে এই গণতন্ত্রকে প্রতি গণতন্ত্রের গণতান্ত্রিক ব্যবস্থাকে চালু করা এর প্রেক্ষিতে আজকে যে দিনটি আমাদের সামনে এসেছে এই দিনটি হচ্ছে আপনার পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসকে এই জন্যই আমার জাতীয় জাতীয় দল স্থানীয় পরিষদ হয়েছে যে আমরা এটা করতে গুরুত্ব সহকারে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে আমরা এদিকে গুরুত্ব সহকারে পালন করি সেই কারণে আমরা দুদিনের কর্মসূচি নিয়েছি তারিখে আমাদের এই চোদ্দ পনেরো বছরে যারা গণতন্ত্রের আদর্শ থেকে শহীদ হয়েছেন অথবা পঙ্গু হয়েছেন নির্যাতিত হয়েছেন তাদের আত্মীয় স্বজন তাদেরকে নিয়েছে আপনার একটা সমাবেশ করা এবং সেই সমাবেশেই আহ রবীন্দ্রনাথ আহ কর্মকাণ্ড থাকবে আপনার সঙ্গীত থাকবে এখানে নাটক থাকবে এখানে বিভিন্ন রকমের যে আবৃত্তি বা কবিতা পাঠ করা এটা চোদ্দ তারিখে পনেরো তারিখে আমরা আমাদের আহ অফিসের সামনে অর্থাৎ নয়া পঞ্চনের এখানে আমরা একটা সমাবেশ

সংস্কার প্রয়োজন সেটা আমরা প্রতিকার গণতন্ত্রকে একজন ধ্বংস করে ফেলেছিলাম সেই ক্ষেত্রে দ্রুত যেন এই সংস্কারের কাজগুলো শেষ করা হয় মূল বিষয়টা রয়েছে এই গণতন্ত্রের জন্যে যে জনগণের প্রতিনিধিদের শাসন তাদের পরিচালনা তাদের শাসন জনগণের নির্বাচিত পার্লামেন্টেই দেশ চলবে সেই বিষয়টা যেন আপনার অবশ্যই যুদ্ধ তার সঙ্গে আপনার আহ সমাপ্ত হয় সেটাই আমাদের প্রত্যাশা থাকে

গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা উপলব্ধি যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা তাদের দায়িত্ব সুচারু পালন করবার চেষ্টা করবেন করবেন এবং যারা যেন উপকৃত হয় সেই প্রত্যাশায় আমাদের থাকবে আমি বক্তব্য করতে আরেকটি বিষয়ীয় শহর গুলোতে মহানগর এটা আপনার প্রত্যেক প্রত্যেকটি বিভাগীয় শহরে মহানগর গণতন্ত্রের র্যালি গণতন্ত্র এটা বিএনপির আমরা আশা করবো যে সমস্ত গণতান্ত্রিক মানুষ

অল্প সময় মধ্যে ছাত্র জনতার যে অভ্যতা করে দেওয়ার জন্য আপনার একটা চক্র কাজ করছে কারা কাজ করছে সেটা আপনার জানেন হাসিনা এবং সেখান থেকে যে অপপ্রচার চালানো হচ্ছে আপনার এই বাংলাদেশ সম্পর্কে মানুষের মানুষের সম্পর্কে এই অপপ্রচারগুলো কখনোই কখনই করতে পারে বাংলাদেশের মানুষ এটাকে অবশ্যই তারা প্রতিবাদ করছে এবং এই ধরনের কোন অপপ্রচারে তারা কান দেবে না এটা আমরা বিশ্বাস করি একই সঙ্গে শিল্প ক্ষেত্রে আপনার একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাবো যে সমগ্র বাংলাদেশের যারা দেশপ্রেমিক মানুষ আছেন তারা সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের থেকে তারা প্রবণতা করে দেবেন তারা প্রতিরোধ করে তুলবেন এবং কোনো ব্যক্তি কোনোভাবেই বাংলাদেশের অর্জিত সহকারে আমাদেরকে নিতে হবে এবং একই সঙ্গে আমরা সবাইকে অনুরোধ করবো যে এই শিল্প কলকারখানা চালু রাখার ক্ষেত্রে আমরা বিশেষ করে বিএনপি নেতা কর্মীরা যেখানে আছি আমাদের সর্বাত্মিত

একটা বিপ্লব যখন হয় তখন ইন্টারনেট বেড গ্রোথ এর এই অর্ডস গুলো সমস্যা গুলো যেগুলো আছে সেগুলোকে বেরিয়ে কাজ করতে হয় ওই ওইটুক ধৈর্য তো আমাদেরকে ধরতেই হবে এবং মানুষকে সে কোঅপারেট করতে হবে সহযোগিতা করতে হবে আমি মনে করি যে এখন আমাদের একমাত্র কাজ হচ্ছে ঐক্যকে অটুট রাখা এবং নিজেদেরকে ধৈর্যশীল হওয়া এবং একেবারেই এই ধরনের কর্মকাণ্ড যেন কেউ করতে না পারে তার জন্য প্রতিরোধ সৃষ্টি করা আপনারা জানেন ম্যাডাম গত সাড়ে চার বছর যাব বিভিন্ন সময়ে আজকে চারশো উনআশি তম দিন এবার হসপিটালে ভর্তি আজি আপনাদের বুঝতে হবে এই সরকার উনাকে অন্তরে জেলখানে নেওয়ার পর একাকিত্ব তার চিকিৎসা না করানো এবং উনাকে আস্তে আস্তে একদম সংকটপূর্ণ অবস্থায় ফেলে দেওয়া বিগত সরকারের একটা একটা সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ হাসপাতালে ভর্তি করিয়েছিল পিজি হাসপাতালে বা বিএসএমইতে বা সেখানে কোনো ধরনের চিকিৎসা যা হওয়া উচিত ছিল সেগুলো কোনো কিছুই সঠিকভাবে হয় নাই যার জন্যই আজকে ওনার শারীরিক অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে কয়েকদিন পর পরই ওনাকে দেখা যাচ্ছে এখন হসপিটালে ওরা একুশে আগস্ট রিলিজ হয়েছি গতকালকে বারোই সেপ্টেম্বর আমরা ওনাকে ভর্তি করতে হয়েছে কথা আসবে আপনারা বাইরে নিচ্ছেন না কেন স্পষ্ট একজনকে বাইরে নিতে হলে শারীরিক সুস্থতা প্রয়োজন ট্রেনে উঠতে হলে নেগেটিভ প্রেসার সহ্য করার মতো সুস্থতা থাকতে হয় ফ্লাই করার জন্য নেগেটিভ প্রেশার আছে সেটা কতটুকু ল্যান্ড করার সময় কতটুকু সহ্য করতে পারবে সেইটি কিন্তু একটা গল্পের বিষয় না সেটি হচ্ছে একটা একাডেমিক বিষয় সায়েন্টিফিক বিষয় প্রফেশনাল বিষয় মেডিকেল বোর্ড সে বিষয়গুলো বিবেচনায় নিয়ে দেশি বিদেশি সদস্যরা আলোচনা করছেন এবং দ্রুত তার সময় দ্রুততম সময়ের মধ্যে শারীরিক ভাবে সুস্থ হলে যত দ্রুত বাইরে নেওয়ার চেষ্টা একটা উন্নত সেন্টারে ফলো আপের জন্য এমন কিছু রোগের সৃষ্টি হয়েছে যেগুলি সত্যিকার অর্থে বাইরের আধুনিক সেন্টারে নিয়ে দেখানো ছাড়া এবং তাদের অপিনিয়ন নেওয়া ছাড়া আর কোনো ক্যাপ্টন নাই ওনার জন্য আপনারা সবাই দোয়া করে এবং দোয়া করবেন এবং উনি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে